কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন আজকে হচ্ছে মঙ্গলবার ১৬ জুলাই ২০২৪। আমরা জানি যে গতকালকে, আপনারা জানেন যে গতকালকে কোটা আন্দোলনকারীদের বা সংস্কার যারা চাচ্ছে তাদের বিরুদ্ধে হামলা চালিয়েছে এবং হচ্ছে গোলাগুলিও করেছে। তো এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। যদি কোনো একটা ইস্যু থাকে তাহলে সেটা অন্যভাবে ডিল করা যেত, বাট সরাসরি হচ্ছে সন্ত্রাসীভাবে সেটা ডিল না করলে হতো। As a gesture of protest আমি হচ্ছে আজকে শুধু কোটা আন্দোলনের নিউজগুলো পড়বো আর অন্য নিউজগুলো পড়বো না। দেখেন দফায় দফায় হামলা, সংঘর্ষগুলি। হামলার প্রতিবাদে আজ বেলা ৩টায় বিক্ষোভ সমাবেশ ডেকেছে শিক্ষার্থীরা। হামলার প্রতিবাদে আজ দুপুরে সমাবেশ ডেকেছে ছাত্রলীগও। ঢাকায় হামলাকারীদের হাতে ছিল হকি স্টিক, লাঠি, রডসহ দেশীয় অস্ত্র, পিস্তল দিয়ে গুলি ছুটতে দেখা যায় অন্তত ৫ জন অস্ত্রধারীকে। দেখেন এই যে অবৈধ অস্ত্র, এগুলো হচ্ছে কারা নিয়ে আসছে, কারা গুলি করতেছে, এই যে দেখেন এগুলা কিন্তু মানে এগুলা কি বলবো আসলে বলার কিছু নাই। দেখেন যারা আমি রাজাকার বলে তাদের শেষ দেখে ছাড়বে ছাত্রলীগ বলেছে ছাত্রলীগের সভাপতি Saddam Hossain. They are already acting. আমাদের রাজাকার বলতে, নিজেদের রাজাকার বলতে তাদের লজ্জাও করে না বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চাকরিতে কোটা সংস্কারের সুপারিশ এসেছে বারবার। আদালতের রায় এবং নির্দেশনা শিক্ষার্থী চাকরি প্রার্থীদের চলমান আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকারের চাকরিতে কোটা সংস্কারের বিষয়ে এখন নানা আলোচনা চলছে। তবে কোটা সংস্কার পর্যালোচনা, কোটা প্রয়োগ পদ্ধতি সহজ করার আলোচনা এবং সুপারিশ বেশ পুরনো এবং সেসব নিয়ে এই প্রতিবেদন সামনে আমরা পড়ব। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হামলা। দেখেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় চালানো হয়েছে, ছাত্রলীগকে দায়ী করেছে শিক্ষার্থীরা। আর আপনার হচ্ছে এছাড়া যশোরে হচ্ছে আপনার হেলমেটধারীদেরকে দায়ী করা হয়েছে। আন্দোলনের অংশ নেওয়ায় কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে গতকাল রাতে এক ছাত্রকে মারধর করেছে ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মী। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গতকাল দিবাগত ১২টার পর দ্বিতীয় দফায় আন্দোলনকারীদের উপর হামলা চালানো হয়েছে। রাতভর মনে হয় ওখানে মারামারি হয়েছে। দেখেন আহত ২৯৭ জনকে ঢাকা মেডিকেলে চিকিৎসা নেয় এবং প্রথম আলো অনলাইন ভার্সনে আছে যে আহত স্টুডেন্টদেরকে ঢাকা মেডিকেল ইমার্জেন্সি গেটে ঢুকে আবার মারা হয়। এ হচ্ছে দেশের চলমান অবস্থা। ওবায়দুল কাদের বলেছে ক্যাম্পাসে ঔদ্ধত্যপূর্ণ আচরণের জবাব দিতে প্রস্তুত ছাত্রলীগ। দেখেন যে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের সমাবেশ গতকাল রাজু ভাস্কর্যের সামনে, আর রাজু ভাস্কর্যের সামনে ছাত্রলীগ অবস্থান করে গতকাল বিকেলে। চাকরিতে কোটা সংস্কারের সুপারিশ এসেছে বারবার। দেখেন যে স্বয়ং খোদ পিএসসি নিজেই হচ্ছে আপনার ২০০৯ সালে এই কোটা বাদ করার জন্য, বন্টন করার জন্য হচ্ছে সুপারিশ করে, এবং শুধু ৯ না ১৫-তে করে এবং হচ্ছে ১৬তেও করে। মানে ওরা চাচ্ছে কিন্তু সামহাও এটা হচ্ছে না। এটা কারা করতেছে না you know better. যে ১৯৭২ থেকে ৭৬ সাল পর্যন্ত সরকারি চাকরিতে 20% মেয়াদাহার ভিত্তিতে নিয়োগ দেওয়া হতো, বাকি ৮০% কোটা ছিল।
৮০% কোটা ছিল, তখন প্রয়োজনও ছিল, আচ্ছা নিল। এখন তো ৫০ বছর হয়েছে, ঠিক না? ৫৩ বছর চলতেছে। তো এখন আপনি হচ্ছেন, এখন তো এটাকে রিশিডিউল করাই লাগবে, এটা তো একটা জেনারেল ব্যাপার। ছাত্ররা আসলে টাকা চায় নাই, খাবার চায় নাই, অধিকার চাইছে। ২৪ ঘন্টার মধ্যে দুই দফা হামলা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। দেখেন, গতকাল রোববার রাতের হামলার ঘটনায় শিক্ষার্থীদের তোপের মুখে পদত্যাগ করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর হলের প্রধ্যক্ষ, উনি হচ্ছেন প্রভোস্ট নাজমুল হাসান তালুকদার। দেখেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোটা সংস্কার আন্দোলনকারীদের শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের নেতাকর্মীরা দুই দফা হামলা চালিয়েছে বলে অভিযোগ করে পাওয়া গেছে। রাত ৮টা পর্যন্ত অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত হয়ে চিকিৎসা নিয়েছেন, এর মধ্যে ২০ জনের অবস্থা গুরুতর। আল্লাহ সবাইকে ভালো করে দিক। দেখেন, আন্দোলনকারীদের তোপের মুখে দিবাগত ৪টার দিকে হচ্ছে মৌখিকভাবে গতকাল দুপুরে লিখিতভাবে পদত্যাগ করেন নাজমুল হাসান। এরপর ঘটনা খতিয়ে দেখার জন্য বিশ্ববিদ্যালয়ের প্রশাসন গতকাল ৫ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করে। হুদাই তদন্ত কমিটি গঠন করতেছে, রেজাল্ট কী হবে সবাই তো জানে। এই বিশ্ববিদ্যালয় প্রশাসন তার বিশ্ববিদ্যালয়ে নাই। জরুরি বৈঠকে প্রভোস্ট কমিটি ৫ সিদ্ধান্ত। দেখেন, এই এতক্ষণে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে পাওয়া গেছে। কি প্যাথেটিক অবস্থা। যা কোটা আন্দোলন নিয়ে আসলে প্রথম আলো আজকে নিউজ ছাপায় না অত বেশি এবং ছবিও ছাপায় না। আপনি জানেন যে এখন আর আসলে <coughs> প্রথম আলোকে লাগে না, কাউকে লাগে না। এখন মোবাইল মানে হচ্ছে একটা টিভি নিউজ, ঠিক আছে? এবং ডেইলি স্টার ভালো কিছু নিউজ করছে। যাই হোক, এগুলো হচ্ছে আমি পড়বো না আজকে, আপনারা দেখে নিতে পারেন, আমি জাস্ট তাকাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।